সুকুমার রায়ের লেখা অবাক জলপান গল্পের কথা আমরা সবাই জানি, কিন্তু অবাক চা পানের কথা আপনারা কি কেউ শুনেছেন? হ্যাঁ, এমনই চা পানের ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার mahishadal এ। অভিযোগ, একটি চা দোকানে চা খেয়ে তেরো হাজার ছশো টাকা বিল করেছেন mahishadal এর ব্লক প্রশাসনের কর্মীরা। সূত্রের খবর, দিনের পর দিন ব্লক এবং পঞ্চায়েত সমিতির নানান মিটিংয়ে চায়ের পাশাপাশি খাওয়া হয়েছে বিস্কুট, কফি, মশলা মুড়ি প্রভৃতি। হিজলি টাইডাল ক্যানেলের পাড়ে গড়ে ওঠা নন্দ মাইতির এই চা দোকান থেকে চা, বিস্কুট, কফি, মশলা মুড়ি প্রভৃতি সরবরাহ করা হতো block office এ। সেই বিলের প্রায় চোদ্দ হাজার টাকা দীর্ঘদিন ধরে পাচ্ছেন না নন্দ মাইতি। এমনকি বকেয়া বিল পেতে একাধিকবার ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েও সেই টাকা মেলেনি। এমনকি বকেয়া চাইতে গেলে bdo তাকে ধমক দিয়ে দোকান ঘরের জায়গার কাগজ দেখতে চেয়েছেন বলে দাবি প্রৌঢ় ওই চাওয়ালার।
bdo যে বড়োবাবু আছে লক্ষণ বর্মন, সেই আমাকে অর্ডারটা দিল যে তুমি যে কদিন না চা দোকান খুলে তুমি খাবার দাবারগুলো দাও, মিটিং হবে bdo সাহেবের রুমে, সভাপতির রুমে, সেইগুলো দাও। হ্যাঁ, সেগুলো দিয়েছি। তারপরে কয়েকদিন পরে, দশ বারো দিন পরে সে দোকান খুলছে, আমি সব বিলগুলো সাবমিট করেছি। সাবমিট করতে নু তারপরে বিডিওর কাছে সেই বিলগুলো নিয়ে গেছে লক্ষণবাবু। bdo বলে, তোমার কি ফাইভ স্টার হোটেল নাকি? আর চা ছ টাকা, মুড়ি পনেরো টাকা, আর কফি কুড়ি টাকা। আমি বলি, স্যার সত্তর টাকা করে দুধ কিনি, হ্যাঁ তো কফি শুধু দুধ দিয়েই কফি বানাতে হয়, তো কুড়ি টাকার কম হবে না। বলে, তোমার দোকানের কী কাগজ আছে নিয়ে আসো। দোকানে ওই পিটিএসের কাগজ টাগজ দিয়ে এসছি। তারপরে আবার মেয়ে আট দশ দিন পরে গেল, বলতে নি তাকে বলে কি তোমার জায়গার দলিল নিয়ে আসো।
তবে mahishadal এর bdo বরুণাশিস সরকারের দাবি, যে পরিমাণ টাকা বকেয়া থাকার কথা বলা হচ্ছে তা ঠিক নয়।
ওর বিল যেটা আজকে খবরে দেখলাম, তো অত বিল কিন্তু ওর নেই। দেখবেন যে বিলগুলি ফেসবুকে দেখতে পাচ্ছেন আপনারা, সেই বিলে কোনো অথেন্টিকেট করা নেই। এখানে বিল যখনই জমা পড়ে তখন কেউ না কেউ তো অথেন্টিকেট করে দেবে যে হ্যাঁ এতগুলো সাপ্লাই দেওয়া হয়েছে ইত্যাদি। মূলত এটা জমা হয়েছে আজ থেকে বেশ পাঁচ ছ মাস আগে, আমি আসার পরে পরেই ঘটনা, যে ওর বিল ও আগে থেকে এখানে চা দিত, দেখতে পাচ্ছি একটু সব জিনিসের দাম বেশি।
ইতিমধ্যেই বকেয়া টাকা পাওয়ার জন্য mahishadal পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাসের কাছে লিখিত আবেদন জানিয়েছেন নন্দ মাইতি। শিউলি দেবীর দাবি, আবেদন পেয়েছে, বিডিওর সাথে কথা বলে ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, আমাকে একটা লিখিত দিয়েছে, দেখেছি। তারপর bdo সাহেবের সঙ্গে কথা বলবো, কী হয়েছে আমি ব্যাপারটা জানি না, খোঁজ নিয়ে দেখব।
তিনি যেটা অভিযোগ করছেন যে bdo তাকে বারবার ধরে যেটা বলছে যে যে জায়গার উপর বসে আছেন তার কাগজপত্র আনো, তাহলে চা খাওয়ার সঙ্গে এই দলিলপত্রের কি ব্যাপারটা?
bdo সাহেবের সঙ্গে কী কথোপকথন হয়েছে এটা তো আমার জানা নেই, তো আমি এ ব্যাপারটা জানি না। ওনাদের সঙ্গে bdo সাহেবের সঙ্গে এ ব্যাপারে কী হয়েছে এবং কী কথোপকথন এটা তো আমার জানা নেই, তো আমি এ ব্যাপারে বলবো কী করে?
এই ঘটনা ইতিমধ্যেই চলে এসেছে সংবাদের শিরোনামে। সম্পূর্ণ ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য জুড়ে। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.